ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, এবং তিনি ভারতের প্রধানমন্ত্রীকে মনে করিয়েছেন যে বাংলাদেশের তরফে ডিসেম্বর মাসেই আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, এবং ভারত এখন পর্যন্ত তার কোনো উত্তর দেয়নি। তার মানে কি এই ভারতকে কি এখন শেখ হাসিনাকে ফেরত দিতে হবে? আমার মনে হয় ভারত সরাসরি একটা চাপের মুখে পড়ল শেখ হাসিনাকে নিয়ে, মানে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া প্রসঙ্গে বড় ধরনের চাপের মুখে পড়ল। এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা সরাসরি তোলায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যতবারই সংবাদ মাধ্যমের তরফে জিজ্ঞেস করা হচ্ছিল যে বাংলাদেশ চিঠি দিয়েছে, আপনারা উত্তর দিচ্ছেন কিনা, তারা বলছিল তারা দেখছে, এ বিষয়টি তারা খতিয়ে দেখছে, কিন্তু উত্তর কবে দেওয়া হবে সে প্রসঙ্গে কিছু জানা যাচ্ছিল না। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কোনো আসামিকে ফেরত পেতে হলে আসলে নানা রকম কাগজপত্রের প্রয়োজন হয়, অর্থাৎ বিচার একটা পর্যায় পর্যন্ত অনুষ্ঠিত হতে হয়, বিচারে কি কি অভিযোগে এই আসামির বিরুদ্ধে বিচার চলছে এবং সেসব অভিযোগের কিছু প্রমাণপত্র প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী দাখিল করতে হয় আসামি প্রত্যর্পণের আওতায় কাউকে ফেরত পেতে। কাজেই ধারণা করা যায় শেখ হাসিনা এবং ভারত সরকার হয়তো প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে কিছুটা সময় পাবেন। তবে শেখ হাসিনা কি ভারতে বসে যেমনটা গত আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার ছ মাস পর পাঁচই ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণের ঘোষণা দেওয়ার মাধ্যমে শুরু করেছেন যে ফেসবুকে নিয়মিতভাবেই তিনি নানা রকম লাইভেও আসছেন এবং বক্তব্য রাখছেন, এবং এর পাশাপাশি তাকে নিয়মিতভাবে তার দলের বিভিন্ন নেতাকর্মীর সঙ্গে ফোনে কথা বলতে দেখা যাচ্ছে, যেই ফোনের কনভারসেশন আবার লিক হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসছে। এমনকি সেই কনভারসেশনের কিছু কিছু এবং তিনি নিয়মিত যেসব বক্তব্য রাখছেন তা বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেও প্রচার করা হচ্ছে। তো সেটা কি শেখ হাসিনা চালিয়ে যেতে পারবেন? আপনাদের মনে থাকবে, মানে ভুলবার উপায় নেই, পাঁচই ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, কারণ সেদিনই আসলে পাঁচই আগস্টের ছ মাস উপলক্ষে ফেসবুকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দিলেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, এবং সেই বিক্ষোভে ছাত্র জনতা জড়ো হলো বত্রিশ নম্বরের সামনে, এবং এরপর দুদিন তিন রাত ধরে, আসলে তিন দিন দুরাত ধরে ওই বাড়ি ভাঙা হলো। এবং সরকারের তরফে বরাবর বলে আসা হচ্ছে যে ভারতে বসে শেখ হাসিনা যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তারই প্রেক্ষিতে এমন ঘটনা ঘটতে পেরেছে। এবং দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী মোদীকে আজকের বৈঠকেও সেই একই কথা বলেছেন যে ভারতকে আসলে ভারতে বসে শেখ হাসিনা যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তা বন্ধ করতে হবে। এর আগেও ভারত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে খুব পরিষ্কার করে এ কথা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছিল, বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বলা হয়েছিল যে বাংলা ভারতের বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ভারত আশ্রয় দিয়েছে এবং সেখানে বসে যে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তা ভারতকে বন্ধ করতে হবে। এবার প্রধানমন্ত্রী পর্যায়ে অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সে কথা প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বলে দিলেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলা সহ আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে গত কয়েক মাস ধরে বলে আসছিলেন যে পলাতক একটি পক্ষ অর্থাৎ আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশকে আনসেটেল করার চেষ্টা করছে। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্থিতিশীলতা এসবের যে সমস্যা তার একটা মূল কারণ এই উস্কানিমূলক বক্তব্য। তার মানে বাংলাদেশের পরিস্থিতির জন্য আসলে ভারতের এই আশ্রয় প্রদান এবং ভারত যে সেখানে তাদের আশ্রিত শেখ হাসিনাকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করছে না, সেখানে বসে তিনি টেলিফোনে কার সঙ্গে কথা বলছেন কিংবা কি ধরনের বক্তব্য রাখছেন সে বিষয়ে তা এবার স্পষ্ট করে আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ভারতের প্রধানমন্ত্রীকে বলেছেন। ভারত কি এখন আর কোনো ব্যবস্থা না নিয়ে থাকতে পারবে? আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি মনে করি, আমার ধারণা এরপর আমরা আসলে দেখব শেখ হাসিনা আর ফেসবুক লাইভ সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে নিয়মিত বক্তব্য রাখতে আসছিলেন, যদিও শুধুমাত্র অডিও উপস্থিতি তার আমরা দেখেছি, তিনি ভিডিও সহ ছবি সহ কোথাও উপস্থিত হননি। আমার মনে হয় এবার শেখ হাসিনাকে সেটা বন্ধ করতে হবে। ভারত সরকারকে শেখ হাসিনাকে বলতে হবে যে তিনি এই যোগাযোগ আর চালিয়ে যেতে পারবেন না, কারণ প্রধানমন্ত্রী পর্যায়ে এমন উদ্বেগ একটি দেশের সরকার প্রধান আরেকটি দেশের সরকার প্রধানকে করবার পরেও যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে ভারত সরকার, তাহলে আসলে বাংলাদেশ ভারতের মধ্যকার এই যে সম্পর্কের একরকমের সূচনা হলো কয়েক মাস ধরে একটা রেষারেষিপূর্ণ বিবাদপূর্ণ সম্পর্কের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে যে একরকম ইউটার্ন নিয়ে ইউনূস সরকারের সঙ্গে আলোচনায় বসতে হলো বা প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বৈঠকের ব্যবস্থা করতে হলো, সেই বিষয়টি ফলপ্রসূ হবে না। এই বৈঠকের ফলপ্রসূ হওয়া, এই দুই দেশের মধ্যে একটা কার্যকর সম্পর্ক স্থাপন আসলে অসম্ভব হয়ে যাবে যদি ভারত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে বসে ভারতের আশ্রয় থেকে বাংলাদেশ প্রসঙ্গে মন্তব্য করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য রাখতে আসা বন্ধ না করে। আমার মনে হয় বাংলাদেশের জন্য এটা একটা বড় ধরনের কূটনৈতিক বিজয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বরাবর যে অবস্থান নিয়েছেন সেই অবস্থানে অটল থেকে তারা আসলে রীতিমতো একটা দাবি আদায় করে আনছেন এর মাধ্যমে ভারত সরকারের কাছ থেকে। ভারত সরকারের জন্য সেটা কি খুব অস্বাভাবিক কিছু হবে? আসলে এই যে শেখ হাসিনা ভারতে বসে রাজনৈতিক বক্তব্য দিতে পারছিলেন, লিকড কনভারসেশনগুলোর কথা যদি আমরা বাদও দেই, যে টেলিফোনে কথা বলছেন সেগুলো বেরিয়ে পড়ছে সে কথা যদি আমরা বাদও দিই, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি যে রাজনৈতিক বক্তব্য রাখতে দেশবাসীর সামনে হাজির হচ্ছেন এবং তিনি বলছেন যে তিনি যে কোনো সময় ফিরে আসবেন এবং এসে ইউনূস সরকারের অর্থাৎ বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের বিচার করবেন, এটা চলতে দেওয়া ইউনূস সরকারের জন্য যেমন একটা অসম্ভব, তেমনি এটা আসলে ভারত সরকারের জন্য অত্যন্ত অস্বাভাবিক একটি অবস্থান যে তারা এটি চলতে দিয়ে এসেছে বা চলতে দিচ্ছে। দেখুন, ভারতে বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের, মন্ত্রী এমপিদের একটি বড় অংশ আছে বলে ধারণা করা হয়, খবর পাওয়া যায় নানা সূত্রে, কিন্তু তাদের কাউকেই আমরা সেখানে রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে উঠবার খবর পাই না। মানে সেখানে কোনো তারা সভা সমাবেশ করছেন কিংবা তারা প্রচুর পরিমাণ টেলিফোনে যোগাযোগ করতে পারছেন তাদের নেতাকর্মীদের সঙ্গে দেশে, কিংবা তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে সাক্ষাৎকার দিচ্ছেন, সেরকম সুযোগ তারা পাচ্ছেন না। তাহলে শেখ হাসিনাকে তার মানে কিছু বাধা নিষেধ কিন্তু ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাদের ওপর ভারত সরকার আরোপ করেছে। শেখ হাসিনা সেসব ক্ষেত্রে একটা ব্যতিক্রম ছিলেন। আমি মনে করি ভারত সরকার এই চাপ আর প্রতিহত করবার চেষ্টা করবে না এবং এবার তারা শেখ হাসিনাকে সত্যিকার অর্থেই ভারতে একরকমের আত্মগোপনে চলে যেতে বাধ্য করবে। দেখুন, শেখ হাসিনা একটা গল্প বলে শেষ করি, গল্প নয় ঐতিহাসিক ফ্যাক্ট বলে শেষ করি। পঁচাত্তরে বঙ্গবন্ধু নিহত হবার পর আমরা জানি শেখ হাসিনা এবং শেখ রেহানা এই দুই বোন দীর্ঘ সময় ভারতে আশ্রিত ছিলেন। ডটার্স টেইল, শেখ হাসিনার আমলে শেখ হাসিনা শেখ রেহানার সঙ্গে কথা বলে যে প্রামাণ্য চিত্র নির্মিত হয়, সেই আ ডটার্স টেইল প্রামাণ্য চিত্রে আমি প্রথম জানতে পারলাম যে শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদকে ইন্দিরা গান্ধী সরকার সে সময় কিন্তু ভারতের পরমাণু কমিশনে চাকরি দিয়েছিল। তারা ভারতের পরমাণু কমিশনের ভেতরকার সরকারি কোয়ার্টারে থাকতেন দুই বোন এবং শেখ হাসিনার পরিবার। কিন্তু তারা সেখানে এমনকি বঙ্গবন্ধুর দুই কন্যা জামাতা হিসেবে তো থাকতেনই না, রীতিমতো নাম পাল্টে ভারত সরকার সেখানে তাদেরকে রেখেছিল। মিসেস তালুকদার পরিচয় দিয়ে, মিস্টার অ্যান্ড মিসেস তালুকদার পরিচয় দিয়ে সেখানে কিন্তু শেখ হাসিনা এবং ওয়াজেদ দম্পতি থাকতেন। এবং শেখ হাসিনা সেখানে বর্ণনা করেন যে ওই সরকারি বাসভবনের ভেতরেই দুই বোন একরকমের বারান্দা দিয়ে রীতিমতো, মানে একটা সীমিত পরিসরে তাদের চলাচল ছিল, বারান্দা দিয়ে তারা আসলে সারা দিল্লি দেখতেন, দিল্লিতে সবজি বেচা হচ্ছে দেখতেন। এই ধরনের বক্তব্য, এই ধরনের বর্ণনাগুলো সেই সিনেমায় তিনি প্রামাণ্যচিত্রে তারা দু বোন তখন তুলে ধরেন। মনে রাখতে হবে যে ভারতের সকল রাজনৈতিক দলের এক ধরনের ঐকমত্য কিন্তু আছে যে শেখ হাসিনা সেখানে নিরাপদে থাকুন, আশ্রিত থাকুন। ভারত সরকারের তরফে জানানো হয়েছে যে পাঁচই আগস্ট কিছুক্ষণ আগে দুই সেনাপ্রধানের মাধ্যমে যোগাযোগের মধ্য দিয়ে খুব অল্প সময়ের মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হয় যে শেখ হাসিনাকে বহনকারী বিমানটি তারা ভারতের সীমান্তের ভেতরে অবতরণ করতে দেবে এবং তারপর থেকে শেখ হাসিনা সেখানে আছেন। ভারতের সকল রাজনৈতিক দলের ঐকমত্য পাওয়ায় মোদী সরকারের জন্য কাজটা সহজ হয়েছে। কিন্তু শেখ হাসিনার ক্রমাগত সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি ডক্টর ইউনূসের জন্য যেমন একটা বিপদ, অস্বস্তি, উদ্বেগ তৈরি করছিল, আমার মনে হয় একই রকম উদ্বেগ তৈরি করছিল মোদী সরকারের জন্য। সম্ভবত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভেবেছিল শেখ হাসিনার এ ধরনের বক্তব্য ডক্টর ইউনূস সরকারকে এমন চাপে রাখবে যে ডক্টর ইউনূস সরকার ক্রমাগত এর ফলে ভারতের সঙ্গে নমনীয় আচরণ করবেন। আসলে সে ঘটনা ঘটেনি, ঘটেছে উল্টো। ডক্টর ইউনূস তার বক্তব্যে অটল থেকেছেন, তার সরকার তার বক্তব্যে অটল থেকেছেন এবং চীন ঘেঁষা হয়েছেন। এবং সেই প্রেক্ষিতে শেষ পর্যন্ত মোদী সরকার, প্রধানমন্ত্রী মোদী এবং মোদী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এ বৈঠক করতে হয়েছে এবং সে বৈঠকে শেখ হাসিনা বিষয়ে আলোচনা করে আসতে হয়েছে। আমার মনে হয় আমরা এরপর শেখ হাসিনাকে আর প্রকাশ্যে বক্তব্য রাখতে দেখব না।